পরিবেশটা তো আসলে সব জায়গায় পাওয়া যায় না। বর্তমানে এমন এমন কিছু জায়গা আছে যেখানে সাম্প্রতিক কালকে আমি গিয়েছিলাম, এত পরিমাণে পাখি যেটা এক কথায় কিছুদিন আগে অনেক প্রচলিত একটা জায়গা ছিল পাখি মেলা, সেখানে দেখা যেত। এটা আসলে অনেক ভালো লাগা কাজ করে যখন এগুলো দেখি, কারণ এগুলো থেকে আমরা অনেক দূরে। আসলে গাছ কেটে ফেলার জন্য আরও বিশেষ করে আমরা এগুলো থেকে বঞ্চিত হচ্ছি। যদি পাখি গাছ থাকে তাও তবে পাখিও থাকবে। পাখির কলরব কিন্তু আমাদের সবারই পছন্দ না, পছন্দ না এমন কি আছে।
এখানে কি ঘুরতে আসেন প্রতিনিয়ত?
না, এখানে আজকে একটা পিকনিক ছিল, তো পিকনিক থেকে আমরা সবাই এখানে আসছি। এখানে কেক কাটবো, ফুচকা খাবো, দেন বাসায় যাবো।
সৌন্দর্য প্রকৃতির এই পাখির শব্দ শোনা যায়, অনেক রকম মানুষের সঙ্গে দেখা হয়, আবার চুপ করে বসে ফ্রেন্ডরা মিলে গল্প করা যায়, সুন্দর একটা মুহূর্ত। আবার এই যে খাওয়ার দোকান টোকান আছে, সব কিছু মানে উপভোগটা একটা সুন্দর একটা মুহূর্ত।
এখানে এসে বিশেষ করে কোনটা খান বেশি?
পানিপুরি, হ্যাঁ, প্রতিনিয়ত বলতে মানে প্রায়ই খাওয়া হয়।
প্রতিনিয়তই কি খান? এটা কি একটা নেশা মতো হয়ে গেছে?
হ্যাঁ,
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে আলহামদুলিল্লাহ আমাদের সময় মানে আমরা প্রতিদিন বিকালেই পড়া শেষে এখানে এসে বসে।
আমার নাম তামজিদ বিন হাসান। হ্যাঁ, আমি মাঝে মাঝে ঘুরতে আসি।
কার সাথে এসছো ঘুরতে?
আমি আমার মামার সাথে ঘুরতে আসছি।
এখানে ঘুরতে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখানে ঘুরতে এসে আমার অনেক আনন্দ হচ্ছে।
অনেক আনন্দ হচ্ছে।
জি।
তুমি কি প্রতিনিয়ত এসো?
না, দুই একদিন পর পর।
আর সত্যি কথা বলতে মেয়েদের পছন্দ কিন্তু ফুচকা, ফুচকার উপরে আর কিছু হয় না। আর পাশে যে কামাল কাবাব আছে, এটা এটা আমার অনেক পছন্দের। ওদের জন্য মেসেজ বলতে আর কি থাকবে,
যারা ঘর মুখে বিকালে ঘরে বসে থাকে।
হ্যাঁ তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এখানে আসার জন্য, কারণ ঝিনাইদহতে এই এই একটা জায়গা যেখানে অনেক সুন্দর পাখির কলরব পাওয়া যায়, তারপরে অনেক মানুষ, তারপর এখানে ঘোরার জন্য একটু জায়গা আছে, দেখার মতো বিষয় আছে, মানে সব মিলিয়ে এখানে সবাই আসতে পারে।
সুয়াইবা, তুমি কার সাথে ঘুরতে এসছো? তোমার আব্বুর সাথে। তুমি কি
সুন্দর লাগে।
আপনি কি
বাচ্চারা এখানে এসে মানে মজা পায়, ভালো লাগে, এই জন্য আসি মাঝে মাঝে।
বাচ্চা নিয়ে আসছেন?
জি জি, জাস্ট না, মাঝে মধ্যে আসি, এই ছুটি ছুটির দিনে আসা হয়।
প্রতিনিয়ত আসেন বাচ্চাকে নিয়ে?
আপনারা জানেন যে বাংলাদেশের বৃহত্তর শহীদ মিনার মধ্যে দ্বিতীয় বৃহত্তর শহীদ মিনার ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার। তো এই শহীদ মিনারে আমরা প্রতিনিয়ত যে বিকালবেলায় পরন্ত বিকালে আমরা দেখতে পাই চড়াই পাখির কিচিরমিচির শব্দে এই অঙ্গনটি মুখরিত হয়ে ওঠে এবং এখানে যারা দর্শনার্থী এবং যারা ঘোরাফেরা করে মোটামুটি তাদের প্রাণবন্ত করে তোলে। এই জায়গার যে একটা ঘোরাফেরার যে একটা মজা বা যাদের আনন্দ উপভোগ, এই আনন্দ উপভোগের যে একটা সময়, পুরো সময়টায় প্রাণবন্ত করে তোলে।
বেশি অন্য দিনের তুলনায় প্রতিদিনই থাকে, কিন্তু আজকে একটু বেশি। ওরা আসলে যারা বাসা বন্দি হয়ে থাকে ওদের মানসিক একটু অন্য একটু অশান্তি থাকে হয়তো, এই জন্য বাসায় থাকে। যেখানে আসলে আমাদের মনের একটা ফ্রেশনেস হয়, সবার সঙ্গে দেখা হয়, নতুন প্রকৃতি দেখা হয়, আকাশ দেখা হয়, সুন্দর একটা প্রকৃতি।
সবার উদ্দেশ্য কি বলবেন যে
সবার উদ্দেশ্যে বলবো যে বিকাল টাইমটা একটু ঘোরাই উচিত, সপ্তাহে একদিন হলেও একদিন মানে বের হওয়া উচিত।
এখানে প্রতিনিয়ত আসি আর জায়গাটা খুবই ভালো লাগে, কারণ এই জায়গাটিতে যে একবার আসবে সে কিন্তু বারবার আসতে চাইবে।
আচ্ছা, প্রতিনিয়ত এখানে কিসের জন্য জায়গাটা ভালো ভালো
প্রতিনিয়ত আসে, এখানে অনেকগুলো কারণ আছে।
যেমন
কারণ এখানে কিন্তু আশপাশে অনেকগুলো দোকান আছে, এই দোকানের খাবারের মানগুলো টুকটাক ভালোই, অনেক সুস্বাদু। তারপরে হচ্ছে যে আসলে এখানে যে যে গাছগুলো আছে, এখানে কিন্তু ছোট ছোট যে চড়ুই পাখিগুলো আছে, এই চড়ুই পাখিগুলোর কিচিরমিচির যে শব্দ, মানুষ ঘুরতে আসে। এখানে আসলে যে মেলা বা বিভিন্ন ধরনের উৎসবের যে ফিলটা পাওয়া যায়, আসলে এখানে আসলে কিন্তু সেই ফিলটা পাওয়া যায়।
সৌন্দর্য প্রকৃতির এই পাখির শব্দ শোনা যায়, অনেক রকম মানুষের সঙ্গে দেখা হয়, আবার চুপ করে বসে ফ্রেন্ডরা মিলে গল্প করা যায়, সুন্দর একটা মুহূর্ত। আবার এই যে খাওয়ার দোকান টোকান আছে, সব কিছু মানে উপভোগটা একটা সুন্দর একটা মুহূর্ত।
এখানে এসে বিশেষ করে কোনটা খান বেশি?
পানিপুরি, হ্যাঁ, প্রতিনিয়ত বলতে মানে প্রায়ই খাওয়া হয়।
প্রতিনিয়ত কি খান? এটা কি একটা নেশা মতো হয়ে গেছে?
হ্যাঁ,
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে আলহামদুলিল্লাহ আমাদের সময় মানে আমরা প্রতিদিন বিকালেই পড়া শেষে এখানে এসে বসে থাকি।
আচ্ছা,
এই জায়গাটা আপনারা জানেন যে এইখানে আপনার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যেই শহীদ মিনার, সেটি হচ্ছে আমাদের ঝিনাইদহ। তো আমরা অবসর সময়ে এখানে আমরা সময় কাটাতে আসি। তো আমরা এসে প্রতিনিয়তই এসে দেখি যে এখানে অনেক পাখি উড়ে বেড়ায়। তো এক ডাল থেকে অন্য ডালে দেখতে অনেক ভালো লাগে, মনোরম পরিবেশ।
গেলে যে বিকালের দিকে যে পাখির যে আওয়াজগুলো শোনা যায়, এগুলো আসলে প্রতিনিয়তই আমরা শুনি, কিন্তু আজকের দিনটা বেশি মানে মেমোরেবল করার মতো। তো হচ্ছে সব মিলিয়ে এই জায়গাটা ঘোরার জন্য অনেক পারফেক্ট আমার মনে হয়।
আসছেন কয়জন?
জি,
আসছেন কয়জন এখানে?
এখানে আমরা দুই ফ্রেন্ড আসছি, আমরা কাজিন স্পেশালি।
হ্যাঁ, এই জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্লাস মাঝে মাঝেই মানে শহরে থাকা হয় রুমের ভিতর আটকা, সেই হিসেবে মাঝে মাঝেই মানে নিজের বিনোদন এবং ভালো লাগা একটা প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে আমরা এই শহীদ মিনারে আসি। এসে শুধু আমি না, দেখা গেল আমার সাথে ফ্রেন্ডরাও আসে। অনেক সময় ফ্রেন্ডদের সাথে বসে বসে এখানে গল্পও করা হয়। প্লাস আরও অনেক মানুষের সাথে, অপরিচিত মানুষ বা পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়, এটা অনেক ভালো লাগে।
সপ্তাহে কয়দিন আসেন আপনি এখানে ঘুরতে?
আর সপ্তাহে এখন কম আসা হয়, দেখা গেল দুই থেকে তিন দিন। এ মাঝে এমন ছিল যে দিনে একবার করে আসা হতো।
ওদের জন্য বলবো যে এখানে যারা আসে তারা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আসে, আর তাদের হচ্ছে মানে মনটা রিফ্রেশ করার জন্য সবসময় একটা ভালো কিছু একটা মানে এখানে আসলে খাবার হোক, তারপর একটু গসিপ করা হোক, সবার সাথে একটু আলাপ পরিচিতি হয়, সব মিলিয়ে এখানে একটা ভালো পরিবেশ।
আজকে এই প্রতিনিয়তই এইখানে পাখির কোলাহল, শহীদ ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার, এখানে প্রায় অনেক মানুষই এখানে আসে, যেমন বাচ্চারা আসে, দেখে, সবাই অনেক ভিডিও করে। মানে এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য থেকেই অনেক বেশি, কারণ কি এমন দৃষ্টান্ত শহরে কোথাও দেখা যায় না। তবে এই শহীদ মিনারে আসলে এটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য অনেক দেখা যায়, সবাই এখানে আসে, আড্ডা দেয়।
ঘুরতে এসে ভালো লাগছে ভাই। মেসেজ থাকবে একটাই, সেটা হচ্ছে এই যে এখানে যে পরিবেশ, যে অবস্থা, ঠিক আছে, এই যে আশেপাশে এখানে মানুষ অনেকে, এটা তো একটা সম্মানীয় একটা জায়গা, এখানে জুতা পরে উঠে যায় ভাই, এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত। বাচ্চারা উঠছে সেটা আলাদা বিষয়, বাট বড়দের কাছে তো বিষয়টা তো অন্যরকম, তারা তাদের তো বিষয়টা বোঝা উচিত। প্লাস বাদাম টাদাম খেয়ে জিনিসগুলো নোংরা করে, ময়লা করে, ঠিক আছে, এগুলো আর কি। আর যদি প্রশাসন যদি বিষয়টাকে, এই পাখির বিষয়টাকে একটু ভালো মতো আমলে নেয়, তাহলে বিষয়টা হয়তো খুব ভালো হবে।
প্রতিনিয়ত এখানে আসা হয় না, কিন্তু কখনো ছুটি পাইলে বা সময় থাকলে আসা হয়।
ঝিনাইদহের প্রাণকেন্দ্রে অবস্থিত কেন্দ্রীয় ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনারটা বাংলাদেশের দ্বিতীয় শহীদ মিনার এবং এছাড়াও এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র শিশুদের জন্য রয়েছে, বিনোদনের জন্য এবং সাংস্কৃতিক চর্চার জন্য। বিশেষ করে একটা শিশুর বেড়ে ওঠার জন্য, মানসিক বিকাশের জন্য যথেষ্ট সুযোগ সুবিধা এখানে রয়েছে। এছাড়া এখানে আকাশে বিকালবেলায় যে পাখির যে মেলা বসে, বিভিন্ন ধরনের পাখি আকাশে ওড়া ওড়াউড়ি করে এবং এখানে শিশুরা বা বয়োজ্যেষ্ঠ যারা আছে সবাই তাদের কিছু সময় কাটানোর জন্য এখানে আসতে পারে। খুবই সুন্দর একটা।
তো ঘুরতে এসে কেমন লাগছে তোমার?
বাবার সাথে। ভালো লাগছে।
হ্যাঁ,
এখানে আমার আম্মুর সাথে ঘুরতে আইছি।
এসে কেমন লাগছে তোমার ঘুরতে এসে?
ভালো, আমি প্রতিদিন ঘুরতে আসি।
বলে মানে আপনারা ঘরে থাকেন বিকালে, মানে বাইরে বের হন না, বা আপনার ছেলে পেলে আছে ওনাদের নিয়ে মানে বিকাল এখানে আসবেন ইনশাল্লাহ।
এটা ঝিনাইদহের ভিতরে একমাত্র জায়গা, এই জায়গাটা দেখতেও সুন্দর, এই জায়গা বসে আড্ডা দেওয়া যায়, সকলে আসে আড্ডা দেওয়ার জন্য, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার জন্য। আর ভাই যে
এখানকার পরিবেশ সুন্দর, এখানে একবার আসলে এই জন্য বারবার আসতে ইচ্ছা করে।
পাখির আওয়াজ, পাখির ডাক আসে,
অনেকে বিকালে স্কুল কোচিং টোচিং থাকে, ওখান থেকে কোচিং
ওয়েদারও ভালো সবসময়।
মানে ফ্রি টাইমে এই জায়গা আসলে মনটা মন মাইন্ড সব কিছুই ভালো থাকে।
টোচিং শেষ করে এখানে এসে।
এই জায়গাটা এসে আসলে বিকালে একটু মানুষজন মানসিক শান্তি পায়। সারাদিনের যে ক্লান্তি এটা ভুলে গিয়ে একটু বিকেলের দিকে এসে আপনার মানসিকভাবে।
প্রত্যেকটা অনেক মেয়েরই পছন্দ হয়, কিন্তু ভাই আমার দিকে কেউ পছন্দ করে না।
কিন্তু একটা পটে না ভাই, ভাইয়ের মনটা খুব খারাপ ভাই, বুঝেছেন?
এই যে আমার দিকে ধরেন এবার ওই যে আগের সপ্তাহ শুক্রবার আসছিলাম, আহ, দুটো মেয়ের আইডি নিয়ে গেছিলাম, ওই মেয়েদের সাথে কথাবার্তা এখন হচ্ছে, লোডিং চলছে, হবে না।
কোনো মেয়ে পটে মটে না।
কিন্তু ভাই আমার কেউ আইডিও দেয় না, আমার পছন্দও করে না।
আবার আজকেও আসছি আইডি মাইডি আইডি নেওয়ার জন্য, কয়টা মেয়ের দেখি পাই, এখন সম্ভবত পাওয়া যাবে না।
আজকে এসে কয়টা আইডি নিয়ে?
আজকে ধরেন মেয়ে পাইছিলাম, কিন্তু আইডি নেওয়ার মতো সুযোগ পাইনি, ওরা চলে গেছে।